স্বরাষ্ট্র উপদেষ্টার উচিত এই মুহূর্তে পদত্যাগ করা, তার ব্যর্থতার দায় স্বীকার করে এবং পদত্যাগ করে দ্রুততম সময়ের মধ্যে কিভাবে বিচার বিভাগকে ঠিক পথে আনা যায় এবং কিভাবে পুলিশ প্রশাসনকে দ্রুততম সময়ে অ্যাক্টিভ সরকার আসবে, সেই সরকার দেশে শান্তি ফিরিয়ে আনবে। কিন্তু শান্তি ফিরিয়ে আনা তো দূরের কথা, পুলিশ প্রশাসনই বর্তমানে অ্যাক্টিভ না। এবং সেই পুলিশ প্রশাসনকে অ্যাক্টিভ করতে বলা হলো যে সেনাবাহিনী নিয়োগ দেওয়া হবে, সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হলো। সেই ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়ার পরে দেখা গেল যে পুলিশ প্রশাসন আরও বেশি নিষ্ক্রিয় হয়ে গেল। এবং এই পুলিশ প্রশাসনের নিষ্ক্রিয়তা, চুরি ডাকাতি ছিনতাইয়ের ক্ষেত্রে যতটা নিষ্ক্রিয়, তারা কিন্তু একই রকমভাবে অন্যান্য ক্ষেত্রে নিষ্ক্রিয় না। আমরা দেখেছি যখন আদিবাসী ব্যানারে স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও কর্মসূচি হলো, সোভারেন্টি সন্ত্রাসীরা কিভাবে আদিবাসী জনতার উপর হামলা করলো, যখন স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও দেওয়া হলো তখন পুলিশ কিভাবে আক্রমণ করলো, যখন শাহবাগে প্রাইমারি শিক্ষকরা আন্দোলন করে তখন কিভাবে পুলিশ প্রশাসন এসে তাদের উপর লাঠিচার্জ করে, টিয়ার শেল ছোড়ে, জল কামান ছোড়ে। কিন্তু এই একই পুলিশ প্রশাসন একটা ক্ষেত্রে যখন খুবই অ্যাক্টিভ, যখন প্রত্যেকটা আন্দোলন দমন করার ক্ষেত্রে তারা চড়াও হয়, খুবই অ্যাক্টিভ থাকে, কিন্তু একই রকমভাবে দেখা যায় যখন একটা চুরি ছিনতাইয়ের মতো ঘটনা ঘটে সেখানে পুলিশ প্রশাসন সবাই নিষ্ক্রিয়। শ্রমিক অঞ্চলগুলোতে আমরা দেখলাম যে শ্রমিকদেরকে গুলি করা হচ্ছে, ওইখানে শ্রমিক আন্দোলন দমন করতে যৌথ বাহিনী অভিযান করছে, ডেভিলস হান্ট অভিযানে মানুষ মারা যাওয়ার কথা আসছে, কিন্তু এই বিচার কার্যের মাধ্যমে মানে মানুষজন আসল বিচারটা পাচ্ছে না। যখন একটা মামলা হচ্ছে, ওই মামলাতে দেখা যাচ্ছে তিনজন যে ধর্ষণের অভিযুক্ত তাকে হচ্ছে জামিন দেওয়া হচ্ছে পরদিন। আমাদের পুলিশ প্রশাসন এবং বিচার যে মন্ত্রণালয় বা বিচার বিভাগ, সেটা 5ই আগস্টের আগে যেরকম নিষ্ক্রিয় ছিল, এখন একই রকমভাবে নিষ্ক্রিয়, বরং তারা আরও বেশি নিষ্ক্রিয় ভূমিকায় চলে আসছে। বাংলাদেশের জনগণ যেই শান্তি চেয়ে গণঅভ্যুত্থান করেছিল, সেই প্রত্যাশা পূরণ করতে অন্তর্বর্তীকালীন সরকার পুরোপুরিভাবে ব্যর্থ। এজন্যই আমরা বলছি যে স্বরাষ্ট্র উপদেষ্টার উচিত এই মুহূর্তে পদত্যাগ করা, তার ব্যর্থতার দায় স্বীকার করে এবং পদত্যাগ করে দ্রুততম সময়ের মধ্যে কিভাবে বিচার বিভাগকে ঠিক পথে আনা যায় এবং কিভাবে পুলিশ প্রশাসনকে দ্রুততম সময়ে অ্যাক্টিভ করা যায় সেই চেষ্টা করা। এখন আমরা এই ধরনের কোনো চেষ্টাই দেখছি না। এই অন্তর্বর্তীকালীন সরকার পুরোপুরিভাবে ব্যর্থ। সে যদি তার ব্যর্থতা স্বীকার করে স্বরাষ্ট্র উপদেষ্টা পদত্যাগ না করে, পুরো অন্তর্বর্তীকালীন সরকারের যে প্যানেল আছে তাদের উচিত নির্বাচন দিয়ে, তারা যদি স্টেটকে অ্যাক্টিভ করতে না পারে তাদের উচিত পদত্যাগ করে দ্রুততম সময়ে নির্বাচন দেওয়া।